আজকে আপনাদেরকে নতুন একটা জিনিস দেখাবো। আসলে এরকম জিনিস আপনারা অনেকে হয়তো দেখছেন যারা গ্রামে বসবাস করছেন কম বেশি। এই যে দুইটা ছেলে আসতেছে দেখেন, এই এটা তো একটু নিয়ে যাও আমারে নাকি? হ্যাঁ, বড় মানুষ আটশো না, তোমরা দুইজন নামো, আমি একা একটু উঠি। কে
আমরা ওইদিকে যাবো।
কোন দিকে যাবে? আপনাদের লাইফে কেউ কখনো যেরকম বুড়া বানায় চালাইছেন নাকি? কমেন্টে জানায়েন, অবশ্যই জানাবেন কমেন্টে। ছোটবেলায় আমরা এগুলা করছি মনে আছে, কিন্তু এখন বড় হয়ে আর করা হয় না। ওই যারা বুড়া চালাইতেছে সেটা ভিডিও দেখালাম আপনাদেরকে। বর্ষার সময় গ্রামে অন্যরকমের একটা ফিল আছে, দেখাচ্ছি আপনাদেরকে। কিনে ওইগুলা গোস্ত কোত্থেকে আনলা? ফ্রিজে রাখছিলা? আচ্ছা নিয়ে যাও। এই যে দেখেন যমুনা নদীর পানি যখন প্রথম গ্রামে ঢুকে কিভাবে ঢুকে, এই যে পাশে দেখতেছেন ওইটা নদী, আর এই যে এটা ছোট্ট একটা নালের মতো, এখান দিয়ে পানি ঢুকতেছে। এই যে দেখেন কি পরিমাণ স্রোত। এই যে দুজন দাঁড়াইছে, আর এখানে আমিও দাঁড়াইছি। এই যে দেখেন প্রচুর স্রোত যাইতেছে। পানিগুলো আজকে ঢুকতেছে না সোহেল ভাই? পানি ঢুকছে আরো এক দুই দিন আগে, মানে এখনো ঢোকা শেষ হয় নাই। এই যে দেখেন প্রচুর পরিমাণ স্রোত এখান দিয়ে। তো গ্রামে এসে অনেক এনজয় করলাম, অনেক মজা করলাম। বর্ষা মাস, বর্ষার পানি টানি দেখালাম আপনাদেরকে, নতুন পানি আর কি, এগুলা নতুনই ঢুকতেছে গ্রামে। তো কেমন লাগলো আজকের ভিডিও কমেন্টে জানায়েন। শেষ করি, ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।